আজকের স্বাস্থ্য টিপস হলো, শীতে আপনি কোন চা বেশি বেশি খাবেন। আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে কথা বলবো শীতে কোন চা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করে না রাখেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখেন। এভাবে স্বাস্থ্য বিষয়ক টিপস যেন আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান। আমরা কথা বলবো শীতে আমরা তো চা খাচ্ছি, অনেকে চা খাওয়ার অভ্যস্ত, অনেকেই কিন্তু দৈনিক সকাল থেকে একবার রাত নয়টা পর্যন্ত কিন্তু চা খেতে পছন্দ করেন। কিন্তু আপনি কোনটা কোন চা খাচ্ছেন, কোন চা আপনার জন্য উপকারী সেটা কিন্তু আপনি জানেন না। আজ আমি আপনাদেরকে সেটা ক্লিয়ার করতেছি। দুধ চা আমাদের শরীরের নানাবিধ ক্ষতি করে। দুধে চিনি, চা পাতা দুধে দেওয়ার পরে এটা এক ধরনের কেমিক্যালে পরিণত হয়। এটা আমাদের শরীরের জন্য নানা ক্ষতিকর করে। এটা আমাদের খাওয়ার রুচি কমিয়ে দেয়, এটা আমাদের বদহজম সৃষ্টি করে, এটা আমাদের কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করে, এটা আমাদের হার্ট ব্লকের, হার্ট স্ট্রোকের মতো নানা রকম সমস্যা সৃষ্টি করে। আর যদি আমি নিয়মিত যদি রং রং লেবু লেবু এবং কি লিকার চা, আদা, লবঙ্গ, দারুচিনি এ জাতীয় মশলা দিয়ে যদি আমি লিকার চা খেতে পারি, তাহলে কিন্তু আমি কি কি স্বাস্থ্য উপকারিতা হবে সেটা একটু শেয়ার করতেছি। আপনার সর্দি কাশির বিরুদ্ধে এটা লড়াই করবে এবং সর্দি কাশি যাদের শীতে বেশি থাকে তাদেরকে এটা রোধ করবে এবং কি তাদেরকে সুস্থ করতে এটা বিশেষ ভূমিকা পালন করবে। ব্লাড সার্কুলেশনকে এটা স্বাভাবিক রাখবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ত্বক ভালো করবে। যে সমস্ত ভাই বোনদের মুখে আপনার ব্রণ বেশি ব্রণ উঠে, কিন্তু আপনার যদি লিকার চা খান, আদা চা খান, তাহলে কিন্তু আপনার এই ব্রণগুলোকে এটা রোধ করবে এবং আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের হাত থেকে আপনাকে রক্ষা করবে। আশা করি বুঝতে পারছেন যে কোন চা আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী।